Hello everyone, Assalamu Oyalaikum. তোমরা যারা HSC 25 ব্যাচের স্টুডেন্টরা রয়েছো, আগামী 50 দিন কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই 50 দিনে তুমি যদি ভালোভাবে Preparation নিতে পারো তাহলে কিন্তু আশা করা যায় যে তোমার বোর্ড এক্সামগুলো ইনশাল্লাহ অনেক ভালো হবে। তো এই আগামী 50 দিন তুমি কিভাবে কাজে লাগালে হচ্ছে যে তোমার একটা খুব ভালো Preparation হবে, আজকে সে বিষয়ে তোমাদেরকে কিছু গাইডলাইন দেব। তো যেহেতু এখন একদম শেষ সময় আর মাত্র 50 দিনের মতো রয়েছে, তো তোমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বিগত বছরের সব বোর্ড কোশ্চেনগুলো তোমাদেরকে সলভ করে ফেলতে হবে। তোমরা যেই বিভিন্ন ধরনের পাবলিকেশনের হচ্ছে যে টেস্ট পেপার রয়েছে, যে কোনো একটা টেস্ট পেপার ধরে প্রিভিয়াস যত কোশ্চেন রয়েছে বোর্ড কোশ্চেনগুলো সব সাল, মানে যত সাল পর্যন্ত তোমার টেস্ট পেপারে দেওয়া আছে সেই সবগুলো সালে কিন্তু তোমার হচ্ছে যে সলভ করতে হবে। তুমি যদি বোর্ড কোশ্চেনগুলো ভালোভাবে সলভ করো অ্যান্ড একটু যদি খেয়াল করো তাহলে দেখবে যে প্রায় প্রতি বছরই কিন্তু সেম প্যাটার্নের হচ্ছে যে কোশ্চেন থাকে। তুমি হুবহু ডাটা কমন পাবে না, বাট কোশ্চেন প্যাটার্ন কমন পাবে এবং কোন টপিকটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু তুমি খুব সহজেই বুঝতে পারবে। এরপর তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে যেই যেই ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে যে তোমাকে গুরুত্ব দিতে হবে, সেগুলো পড়তে হবে যদি তোমার সেই টপিকগুলো হচ্ছে যে পড়া হয়ে না থাকে। দেন তুমি যে কাজটা করবা, যেহেতু হচ্ছে যে আমাদের 60টা করে কোশ্চেনে অ্যান্সার করতে হয় এবং টাইম খুব লিমিটেড, এই জন্য তুমি এই নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে সব অ্যান্সার করতে পারো সেই বিষয়েরও কিন্তু তোমার একটা প্র্যাকটিস করতে হবে। তো তুমি যে কাজটা করবে, ঘড়ি ধরে হচ্ছে যে টাইম সেট করে তুমি এক সেট কোশ্চেন ফুল অ্যান্সার করার ট্রাই করবে এবং তুমি দেখবে যে তোমার ওই ফুল সেট অ্যান্সার করার জন্য ঠিক কতটুকু টাইম লাগতেছে। তো যেহেতু হচ্ছে যে তোমাকে 60টা কোশ্চেন অ্যান্সার করতে হবে, তো প্রতিটার জন্য তুমি একটা নির্দিষ্ট টাইম পাবে। তো ওই নির্দিষ্ট টাইম ধরে হচ্ছে যে তুমি কোশ্চেন অ্যান্সার করা প্র্যাকটিস করবে। এটা তোমাকে যে বেনিফিট দিবে সেটা হচ্ছে যে তুমি এক্সাম হলে তোমার মাথায় থাকবে যে একটা কোশ্চেনের পিছনে তোমাকে ঠিক কতটুকু টাইম দিতে হবে, তাহলে কিন্তু তুমি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে সবগুলো কোশ্চেনের অ্যান্সার করতে পারবে। এরপর হচ্ছে যে কাজটা করবে সেটা হচ্ছে যে টেস্ট পেপার ধরে ধরে এক্সাম দিবে। এইটা হচ্ছে যে তোমাকে পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার করবে। তুমি মেন্টালি হচ্ছে যে পরীক্ষার জন্য প্রিপেয়ার হয়ে যাবা, যে একটা এক্সাম ভাইব তোমাকে হচ্ছে যে দিবে এবং তুমি যত বেশি এক্সাম দিবে তোমার কিন্তু এক্সাম ভীতিটা তত কমে যাবে। যেহেতু বোর্ড এক্সামগুলো আমরা হচ্ছে যে অন্য জায়গায় গিয়ে দিই, তো আমরা অনেক স্টুডেন্ট দেখে বা একটা পরীক্ষার পরিবেশ দেখে কিন্তু আমরা অনেকেই নার্ভাস হয়ে যাই। তো তুমি যখন বেশি বেশি প্র্যাকটিস করবে এক্সাম, তখন কিন্তু তোমার এই নার্ভাসনেসটা অনেকটাই দূর হয়ে যাবে।
এরপর যে কাজটা করবে সেটা হচ্ছে যে একটা রিভিশন প্ল্যান তৈরি করা। সেটা হচ্ছে যে তুমি তোমার যেই তারিখ থেকে ফার্স্ট এক্সামটা শুরু হবে সেই তারিখে পরীক্ষার জন্য তুমি একটা কয়দিন রাখবে সময়, এবং নেক্সট এক্সামের জন্য মাঝখানে যে কয়দিন সময় পাবে সে কয়দিন তুমি কিভাবে ওই সাবজেক্টটা রিভিশন দিবে, এই প্ল্যানটা কিন্তু তুমি আগেই করে ফেলবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্যই এই প্ল্যানটা করে ফেলবে যে তুমি নেক্সট এক্সামের কিভাবে রিভিশন দিবে, কি কি পড়বে, কি কি দেখবে, সেগুলো কিন্তু তুমি আগেই প্ল্যান করে রাখবে, যাতে তোমার ওই ছুটির সময়টা তুমি খুব ভালোভাবে বুঝতে পারো যে ঠিক তোমাকে ঠিক কতটুকু পড়তে হবে এবং কি কি করতে হবে। তো এই সময়টা নষ্ট না করে তোমরা ভালোভাবে পড়াশোনা করো, বোর্ড কোশ্চেনগুলো বারবার সলভ করো, রিভিশন দাও। তুমি যত বেশি রিভিশন দিবে তোমার কিন্তু তত বেশি মনে থাকবে। এবং বাংলার এমসিকিউর জন্য কিন্তু বোর্ড কোশ্চেনগুলো ভালো করে পড়ো, ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো বারবার প্র্যাকটিস করো এবং দেখতে থাকো। ইনশাআল্লাহ আশা করা যায় তুমি যদি এভাবে তোমার রুটিন সাজিয়ে নাও তাহলে এই নির্দিষ্ট সময় পর আল্লাহর রহমতে খুব ভালো একটা Preparation হয়ে যাবে এবং ইনশাআল্লাহ তোমার বোর্ড এক্সামগুলোও ভালো হবে। তো আশা করি এই ভিডিওটা তোমরা উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Oyalaikum.